হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা কেন্দ্রীয় সরকারের কিছু গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, যেখানে চাকরির প্রথমে তোমাদের এখানে বিনামূল্যে ট্রেনিং দেওয়া হবে, তারপর তোমাদের এখানে চাকরিতে নিয়োগ করা হবে। তবে তোমাদের এই ট্রেনিং সংক্রান্ত খবরটি এ সপ্তাহে কর্মসংস্থান পত্রিকায় প্রকাশিত হয়েছে। তবে চলো আমরা এক নজরে জেনে নেব এই ট্রেনিংয়ের জন্য শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, বয়স কী দরকার এবং এই ট্রেনিংয়ের মেয়াদ কী রয়েছে, সমস্ত বিষয় আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব ফ্রেন্ড। তবে চলো ভিডিওটি আমরা শুরু করি। সর্বপ্রথম দেখতে পাচ্ছ ফ্রেন্ড, এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সংস্থায় বিনামূল্যের ট্রেনিং প্রোগ্রাম। অর্থাৎ দেখতেই পাচ্ছ কেন্দ্রীয় সরকারের ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প মন্ত্রকের অধীন এনএসআইসি টেকনিক্যাল সার্ভিসেস সেন্টারে দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সেশনে এনসিভিটি স্বীকৃত সম্পূর্ণ বিনামূল্যে তফসিলি জাতি, আদিবাসী, অন্যান্য ক্যাটাগরির ছেলেমেয়েদের জন্য এই পাঁচটি ট্রেনিং প্রোগ্রামে ভর্তি নিচ্ছে। এক নম্বর দেখতে পাচ্ছ বলা হয়েছে সোলার পাওয়ার ইনস্টলেশন, অর্থাৎ অর্থাৎ দেখতে পাচ্ছ অপারেশান অ্যান্ড মেনটেনান্স, অর্থাৎ আশি ঘন্টার এখানে কোর্স দেখতে পাচ্ছ ফ্রেন্ড, আশি ঘন্টার কোর্স এবং আসন সংখ্যা এখানে বলা হয়েছে ষাটটি, অর্থাৎ ষাটটি তোমাদের এখানে শূন্যপদ রয়েছে। তারপর দেখতে পাচ্ছ এখানে যোগ্যতা কী বলা হয়েছে, উচ্চ মাধ্যমিক বা ডিপ্লোমা কোর্স পাস ছেলেমেয়েরা অথবা যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন, অর্থাৎ যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা এখানে আবেদন করতে পারবেন অথবা উচ্চ মাধ্যমিক পাস বা ডিপ্লোমা কোর্স থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। দ্বিতীয়ত দেখতে পাচ্ছ বলা হয়েছে Advance Integrated Entrepreneurship Development Programme, অর্থাৎ দেখতে পাচ্ছ পেট বোতল, toilet paper, soya milk, tailoring ইত্যাদি ম্যানুফ্যাকচারিং কোর্সে দেখতে পাচ্ছ একশো আশি ঘন্টার এখানে কোর্স বলা হয়েছে ফ্রেন্ড, আসন সংখ্যা এখানে বলা হয়েছে কুড়িটি। তারপর দেখতে পাচ্ছ বলা হয়েছে আঠেরো বছরের ঊর্ধ্বে পড়তে লিখতে লিখতে পারে এমন ছেলেমেয়েরা আবেদনের যোগ্য, অর্থাৎ আঠেরো বছরের ঊর্ধ্বে যারা আছে তারা পড়তে লিখতে পারে এমন ব্যক্তিরা এখানে আবেদন করতে পারবে। তিন নম্বর দেখতে পাচ্ছেন বলা হয়েছে ফাউন্ডেশন কোর্স ইন আইওটি, এখানে বলা হয়েছে নব্বই ঘন্টার কোর্স, আসন সংখ্যা এখানে কুড়িটি। তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে বলা হয়েছে ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স, কম্পিউটার সায়েন্স, আইটিতে ডিপ্লোমা, আইটিআই, গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা এখানে আবেদন করতে পারবে। তারপর দেখতে পাচ্ছেন বলা হয়েছে চার নম্বর দেখতে পাচ্ছ ডিজিটাল মার্কেটিং অ্যাসিস্ট্যান্ট, এখানে বলা হয়েছে একশো চুয়াল্লিশ ঘন্টার কোর্স, আসন সংখ্যা এখানে কুড়িটি রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন বলা হয়েছে পাঁচ নম্বর কোর্স অন কম্পিউটার কনসেপ্টস, এখানে বলা হয়েছে আশি ঘন্টার কোর্স, আসন সংখ্যা এখানে চল্লিশটি। তারপর দেখতে পাচ্ছেন বলা হয়েছে ওপরে শেষ দুটি কোর্সের বেলায় উচ্চ মাধ্যমিক অবলিক আইটিআই পাস ছেলেমেয়েরা আবেদনের যোগ্য, এছাড়াও কম্পিউটারে বেসিক নলেজ থাকতে হবে। ওপরের সব কোর্স কেন্দ্রীয় সরকারের M M S M E স্বীকৃত, আধুনিক পরিকাঠামো, অভিজ্ঞ শিক্ষকরা পড়ান। সব ক্ষেত্রে অন জব ট্রেনিং ও ইন্ডাস্ট্রি ভিজিটের সুযোগ রয়েছে। চাকরির ক্ষেত্রে সাহায্য করা দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, আগে আসার ভিত্তিতে এখানে সুযোগ পাবে। ভর্তির জন্য লাগবে তিন কপি স্বপ্রত্যাশিত পাসপোর্ট মাপের ফটো, বয়স, শিক্ষাগত যোগ্যতা, caste certificate, Aadhaar card, PAN কার্ডের স্বপ্রত্যাশিত নকল।
তারপর দেখতে পাচ্ছেন বলা হয়েছে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ এখানে বলা হয়েছে তেইশে আগস্ট, অর্থাৎ তেইশে আগস্টের মধ্যে তোমাদের এখানে আবেদনপত্র জমা দিতে হবে। ক্লাস শুরু হবে দেখতে পাচ্ছ ছাব্বিশে আগস্ট থেকে। তারপর দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে যোগাযোগ করতে হবে এই ঠিকানায় N S I C technical services centre, জাপানি গেট, বাল্টিকুড়ি, হাওড়া। ফোন নম্বর এখানে দেখতে পাচ্ছ মানে বলা হয়েছে। তারপর দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে ফ্রেন্ড ওয়েবসাইটে দেখতে পাচ্ছ H T T P S dot colon W W W dot N S I C dot C O dot in oblique N T S C oblique N T S C Howrah. অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা এই চাকরির সম্বন্ধে অন্যান্য তথ্য জানতে পারবে এবং অবশ্যই তোমাদের ফ্রেন্ড তেইশে আগস্টের মধ্যে তোমাদের এখানে আবেদন করতে হবে। তবে ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল মনে হয় তবে অবশ্যই ভিডিওটা একটি লাইক করে দাও এবং এরকম চাকরি রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকো।